কমনওয়েলথ যুদ্ধ সমাধি কমিশনের একটি সৌধ, যেটি সাধারণভাবে চট্টগ্রাম যুদ্ধ সমাধি ক্ষেত্র নামে পরিচিত। সুপ্রিয় দর্শক, আজকে আমরা সেই ওয়ার সিমেট্রি দর্শন করব। চট্টগ্রামের দামপাড়া এলাকায় উনিশ নং বাদশা মিয়া চৌধুরী সড়ক অবস্থিত। এটি মেডিকেল কলেজের দক্ষিণ পশ্চিম কোণে চট্টেশ্বরী সড়কে চারুকলা ইনস্টিটিউটের কাছাকাছি এবং ফিনলে অতিথি ভবনের নিকটবর্তী পাহাড়ি ঢালু আর সমতল ভূমিতে গড়ে উঠেছে। চট্টগ্রাম শহরের সবুজ শ্যামল পরিবেশে প্রকৃতির নীরব কোলে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে চট্টগ্রাম ওয়ার সিমেট্রি। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত মিত্র শক্তির সৈন্যদের সমাধিস্থল। এই শান্ত ও স্নিগ্ধ পরিবেশে চিরনিদ্রায় শায়িত আছেন বিভিন্ন জাতি ও ধর্মের বীর যোদ্ধারা, যারা একটি ভয়াবহ যুদ্ধের স্মৃতি বহন করে চলেছে। ওয়ার সিমেট্রি শুধু একটি সমাধিক্ষেত্র নয়, এটি ইতিহাস ও আত্মত্যাগের এক নীরব সাক্ষী। এর প্রতিটি পাথর যেন সে ভয়াল দিনের কথা স্মরণ করিয়ে দেয়, যখন বিশ্বজুড়ে যুদ্ধের আগুন ছড়িয়ে পড়েছিল। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত বিশ্বযুদ্ধে বহু মানুষের জীবনহানি ঘটেছিল। তাদের মধ্যে ছিলেন অসংখ্য সাহসী সৈনিক, যারা মিত্র শক্তির পক্ষে যুদ্ধ করতে এসে এই মাটিতে চিরদিনের জন্য ঘুমিয়ে গেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চট্টগ্রাম একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ছিল। বার্মা ফ্রন্ট যুদ্ধরত এবং আহত সৈনিকদের চিকিৎসা কেন্দ্র হিসাবে এই অঞ্চলের গুরুত্ব ছিল অপরিসীম। বিভিন্ন স্থানে সংগঠিত যুদ্ধে নিহত সৈনিকদের এখানে সমাহিত করা হয়। Commonwealth War Graves Commission C W G C এই সমাধিক্ষেত্রে তত্ত্বাবধান করেন।
Chattogram war সিমেট্রিতে বিভিন্ন দেশের সৈনিকদের সমাধি রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ব্রিটিশ, ভারতীয়, অস্ট্রেলিয়ান, কানাডিয়ান, নিউজিল্যান্ড এবং পূর্ব আফ্রিকার সৈন্যরা। এছাড়াও এখানে কিছু বেসামরিক ব্যক্তির কবরও রয়েছে, যারা যুদ্ধের সময় বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্রতিটি সমাধির উপর খোদাই করা নাম, পদবি সে সময়ের জীবন্ত ইতিহাস। যুক্তরাজ্যের তিনশো আটাত্তর জন, কানাডার পঁচিশ জন, অস্ট্রেলিয়ার নয় জন, নিউজিল্যান্ডের দুজন, মিয়ানমার দুজন, পূর্ব আফ্রিকার এগারো জন, পশ্চিম আফ্রিকার নব্বই জন, অন্যান্য দেশের চারজন। সিমেট্রির নকশা অত্যন্ত সুন্দর ও সুপরিকল্পিত। সারি সারি কবর, সবুজ ঘাস এবং বিভিন্ন প্রকার ফুল গাছ এক শান্ত ও বিষণ্ণ পরিবেশ সৃষ্টি করে। প্রবেশদ্বারে একটি স্মৃতিস্তম্ভ রয়েছে, যেখানে নিহত সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। প্রতি বছর নভেম্বর মাসের দ্বিতীয় রবিবার এখানে একটি স্মরণসভা অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন দেশের কূটনৈতিক, সামরিক কর্মকর্তা এবং সাধারণ মানুষ অংশগ্রহণ করে, নিহতদের আত্মার শান্তি কামনা করে। চ্ট্টগ্রাম ওয়ার সিমেট্রি শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি বর্তমান প্রজন্মের জন্য একটি শিক্ষণীয় স্থানও বটে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যুদ্ধের ভয়াবহতা এবং শান্তির গুরুত্বের কথা। এখানে এলে যে কেউ অনুভব করতে পারবেন সেসব বীর যোদ্ধাদের আত্মত্যাগ, যারা আমাদেরকে আজকের সুন্দর ভবিষ্যতের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।